Krishnanagar তথা নদিয়া বিখ্যাত বারোদোল মেলা, যা অনুষ্ঠিত হয়ে আসে দীর্ঘ এক মাস যাবৎ।
থেকে কিন্তু এরকম বড় বড় সাইজের যে ঘর সেগুলো রয়েছে, আর ছোটোগুলি রয়েছে হচ্ছে মাত্র দশ টাকা থেকে। সিদ্ধিদাতা গণেশ রয়েছে, এপাশে মা কালী রয়েছে জবা ফুলের ওপর, এবং মা দুর্গার মুখ রয়েছে, দেবাদিদেব মহাদেব রয়েছেন। Hey what's up guys, welcome to my new another fresh video. আজকে ভিডিও টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো পার্ট দেখে তো বুঝে গেছো আজ কিন্তু চলে আসলাম কৃষ্ণনগর। ইয়েস, কৃষ্ণনগর চলে আসার একটাই কারণ, কৃষ্ণনগর ঐতিহ্যবাহী বারোদোল মেলা, যেটা কিনা এক মাস যাবৎ হয়ে থাকে। তো সেই মেলাটাই ঘুরে দেখাবো এই ভিডিওতে। আর এই মুহূর্তে আমি রয়েছি কৃষ্ণনগর সিটি জংশনের ঠিক বাইরে। আর এই মুহূর্তে কিন্তু কৃষ্ণনগরের অমৃত ভারত প্রকল্পের আওতায় রয়েছে, সেই জন্য কিন্তু নতুনভাবে কৃষ্ণনগর সিটি জংশনটি নতুনভাবে কিন্তু সেজে উঠতে চলেছে। তো সেই প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। তো যাই হোক, বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি রয়েছি পীয়ূষ দাস এবং তোমরা দেখছো Bong Piyush. Krishnanagar city junction. আর এই মুহূর্তে সময় হচ্ছে সাতটা বাজতে এক মিনিট বাকি, অর্থাৎ আট ছটা উনষাট। আর আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসলাম। আর এইখানে কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে তোমরা কিন্তু টোটো করে পৌঁছে যেতে পারো হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি, যেখানে কিন্তু বারোদোল মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। আর আজকে প্রথম দিনেই চলে আসলাম, প্রথম দিনের একদম সন্ধেবেলা। আর এখান থেকে তোমরা টোটো ভাড়া নিয়ে নিতে পারো। টোটো হয়তো টোটো ভাড়া মেবি তিরিশ টাকা, মানে এখন যেহেতু সিজন তো সেজন্য কিন্তু কুড়ি বা তিরিশ টাকা হয়ে থাকে, এবং সাধারণ সময় কিন্তু ঠিক টোটো ভাড়া হয়ে থাকে মাত্র দশ টাকা। এই মুহূর্তে আমি চলে আসলাম একদম কৃষ্ণনগর রাজবাড়ির যে প্রবেশদ্বার ঠিক তার ভেতর দিকে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ মহলটি, মানে মহল নয়, এটা একটি প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার ওপাশ থেকে প্রবেশ করতে হয়, তবে এটি এখন বন্ধ রয়েছে। আমরা বাঁ দিক কিংবা ডান দিক যে কোনো একদিক থেকে আমরা প্রবেশ করে যাব। আর এইখানে কিন্তু সম্পূর্ণ টোটো স্ট্যান্ড অ্যান্ড এই পাশে কিন্তু গ্যারেজ রয়েছে। তোমরা যারা নিজেদের personal two wheeler or four wheeler নিয়ে আসতে চাও তারা কিন্তু এখানে পার্ক করতে পারো। আর এখান থেকে কিন্তু পরপর কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু সেই কৃষ্ণনগর বিখ্যাত বা বলা যায় নদিয়া তথা পশ্চিমবঙ্গ বিখ্যাত বারোদোল মেলা, যেটি কিনা এক মাস যাবৎ কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। আজ আজ আটই এপ্রিল মঙ্গলবার থেকে শুরু হলো এই মেলাটি এবং চলবে সাতই মে পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছো এক মাস যাবৎ কিন্তু এই মেলাটি সম্পূর্ণ হয়ে থাকে। এবং প্রথম তিন দিন অর্থাৎ আজকের দিন, আগামীকাল এবং তারপরের দিন কিন্তু তোমরা প্রবেশ করতে পারবে কৃষ্ণনগর রাজবাড়িতে।
তো একদম মেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি এখান দিয়ে যদি দেখি পাশের স্টলগুলো, সেগুলো কিন্তু নানান রকমের কিন্তু তোমরা জিনিস পেয়ে যাচ্ছ। যেমন এইখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখো মানে নানান রকমের কিন্তু ফাইবারের তৈরি কিন্তু সুন্দর সুন্দর কিন্তু প্রদর্শনী রয়েছে। হ্যাঁ, রাধাকৃষ্ণ রয়েছে এখানে, কিন্তু মহাভারতের যে চিত্র সেটি রয়েছে এখানে, রাধাকৃষ্ণের প্রেম লীলা রয়েছে, এপাশেও রাধাকৃষ্ণ রয়েছে। ওখানে কিন্তু কয়েকদিন আগেই গেল হচ্ছে বাসন্তী পুজো। তো সেই বাসন্তী পুজো কিন্তু মা দুর্গা পুজোরই অন্য আরেকটি রূপ, সেরকমই কিন্তু একটি প্রতিচ্ছবি ওখানে রয়েছে। এবং এপাশে রয়েছে মা দুর্গা, ওই পাশে রয়েছে দেবাদিদেব মহাদেব। বেশ সুন্দরভাবে কিন্তু স্টলটি সাজানো রয়েছে। একটি স্টলে চলে আসলাম, এখানে কিন্তু মাটির তৈরি যে জিনিসপত্র সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। বেশ সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ ছোট ছোট মাটির যে কুঁড়ে ঘর সেগুলো কিন্তু রয়েছে। এপাশে কিন্তু গোপাল রয়েছে, এপাশে পশু পাখি রয়েছে, এখানে কিন্তু মাটির তৈরি ফল মানে খাদ্য সামগ্রী রয়েছে, পাখি রয়েছে এখানে, এখানে গোপাল রয়েছে, এখানে কিন্তু রয়েছে হচ্ছে সিদ্ধিদাতা গণেশ, এপাশে রয়েছেন কৃষ্ণ ঠাকুর এবং এপাশে রয়েছে পেঙ্গুইন। এরকমভাবে কিন্তু টোটাল যে স্টোরটি সেটি কিন্তু সাজানো রয়েছে। কিন্তু তোমরা মানে নানান রকম কিন্তু যে আহারের দোকান সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর বাদাম থেকে শুরু করে গজা, জিলেপি সমস্ত কিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এখানে পাঁপড়ও কিন্তু বিক্রি হচ্ছে। এবং এই পাশে কিন্তু আরও যে নানান রকমের দোকান সেগুলো কিন্তু রয়েছে। জাস্ট লাইক এখানে কিন্তু দেখো বীরভূমের ঘরানায় একটাই নাম হাও মাও, সেই আচার যে খাওয়ার হয় না, যে আচার থেকে শুরু করে আরও নানান রকমের যে খাদ্য সামগ্রী সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। বেশ যেটা ভালোই লাগছে বলা যায়। অ্যান্ড এখান থেকে এই হলো কৃষ্ণনগর রাজবাড়ির যে মানে এক একটি যে স্তর বা বলা যায় যে অংশ, সেটা কিন্তু এখান থেকে কিন্তু শুরু হচ্ছে। এবং আমরা এবার সরাসরি পৌঁছে মানে একদম ভেতর দিকে প্রবেশ করে যাব, যেখানে হচ্ছে মূল মেলাটি অবস্থিত। কিন্তু তোমরা বেতের তৈরি নানা রকম জিনিস কিন্তু পেয়ে যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছ বেতের তৈরি দাদা নিচ্ছেন এটি। এপাশে কিন্তু আরও কিন্তু নানান রকমের দেখো বেতের তৈরি দেখো ঝুড়ি রয়েছে এখানে, এবং বেতের তৈরি কিন্তু এই ঢাকা সব ঢাকা মানে ঢাকনা দেওয়া আর কি ঝুড়ি সেগুলোও রয়েছে। ছোট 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 যে ঝুড়ি সেটাও রয়েছে। দেখতে পাচ্ছ। এগুলো কত করে কাকা? এগুলো কত করে? ওটা আড়াইশো টাকা করে রয়েছে। এবং এই ছোট ছোট ঝুড়ি ঝুড়ি তো দেখতে পাচ্ছ যে নানান রকমের কিন্তু জিনিস রয়েছে এখানে। দাদা যাই হোক এই মুহূর্তে তিনি ব্যবসায় ব্যস্ত রয়েছেন। আর এই পাশেও কিন্তু তোমরা নানা রকমের যে মেয়েদের যে মানে সাজসজ্জার আর কি যে জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু ছোট ছোট যে ঘর সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। একদম ছোট থেকে মানে একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় বড় আকারেরও কিন্তু যে লক্ষ্মীর ঘর সেগুলো কিন্তু রয়েছে। ছোটগুলি কত করে?
ছোটোগুলি রয়েছে, এগুলো দশ টাকা, এটা রয়েছে দশ টাকা করে। আর এগুলো বড় দুশো আড়াইশো থেকে কিন্তু এরকম বড় বড় সাইজের যে ঘর সেগুলো রয়েছে। আর ছোটোগুলি রয়েছে হচ্ছে মাত্র দশ টাকা থেকে শুরু কিন্তু এই মাটির লক্ষ্মী ঘট। হলো মেলা প্রাঙ্গণ, এবং মেলা প্রাঙ্গণ জুড়ে কিন্তু নানা রকমের কিন্তু দোকান রয়েছে। তার মধ্যে কমন যেটা তোমরা একটু না একটু যেতে যেতে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে এই মেয়েদের কানের দুলের মানে যে স্টলগুলি ছোট ছোট, মানে চারিদিকে। এইখানে একটা রয়েছে, তো দেখো এখানে একটা রয়েছে, ওইখানে একটা রয়েছে, এইখানে একটি রয়েছে, এখানেও ছোট্টখাটো করে, ওইখানে আরও দুটি রয়েছে। আর সবচেয়ে বড় যে জিনিসটা আমি দেখতে পেলাম এখানে, এই অস্মিকা, যেটা তোমরা অনেকেই কিন্তু জানো, রানাঘাটের যে ছোট্ট বুনুটি অস্মিকা দাসের যে রোগটি, সেটা আশা করি তোমরা প্রত্যেকেই জানো। তার মধ্যে কিন্তু দুজন দাদা তারা কিন্তু এখানে তাদের যে সাহায্য সেজন্য কিন্তু তারা এগিয়ে এসেছে। এবং অস্মিকা কিন্তু এস এম এ রোগে আক্রান্ত, সেটা তোমরা খুব ভালো করেই জানো। তারা কিন্তু মানে সম মানে তারা কিন্তু নিজেদের সামর্থ্য মতো কিন্তু সাহায্য করছে এবং জনসাধারণের থেকেও কিন্তু তার জন্য যে সাহায্য সেটা কিন্তু চাইছে। এবং মানে পুরো মেলা জুড়ে এই জিনিসটা মানে এই দাদাদের যে উদ্যোগ সেটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগলো। আজ আমি যেহেতু এসেছি একদম প্রথম দিন, তো সেই জন্য কিন্তু এখন বেশ কিছু দোকান কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। যেমন এখানে একটি দোকান বসে গেল, তার পাশের যে দোকান সেটা কিন্তু এখন অবধি পুরোপুরি বসেনি। এবং এই পাশেও কিন্তু আরও যে নানা রকমের স্টল সেগুলো কিন্তু এখনও কিন্তু প্রস্তুত হচ্ছে। আর ওই দেখা যায় হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। তো এইখানেও কিন্তু মানে যেটা বললাম না, একটুখানি যাবে আর তোমরা যে দোকানটা কমন পাবে সেটা হচ্ছে মেয়েদের সাজসজ্জার জিনিসের যে দোকান সেটি। যেমন এখানেও কিন্তু আরও একটি রয়েছে। এবার একটুখানি যদি কিছুটা গ্যাপ দাও, মানে এইটুকুর পর দেখো আবার ওইখানে আরও একটি কিন্তু রয়েছে। আর এই পাশে কিন্তু যে নানা রকমের যে স্টলগুলো সেগুলো কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি চলছে। এবং নানা রকমের যে পণ্য সামগ্রী, যেমন এখানে ভ্যারাইটি স্টোরসের যে দোকান সেটি পেয়ে যাচ্ছ। তো এখানে ঠিক এরকমই কিন্তু এখানেও কিন্তু তোমরা মেয়েদের যে দেখো মানে মেয়েদের যে সামগ্রী দেখো, চুলের ক্লিপ থেকে শুরু করে গলার নেকলেস, ক্লিপ, আরও নানা রকমের যা যা জিনিস হয়, ফলস চুল, হাতের যে চুড়ি বা বালা যেগুলো বলে সেগুলো, আরও অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর ওই হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি, কৃষ্ণনগরের ঐতিহ্য যেটাকে বলে কৃষ্ণনগর রাজবাড়ি। এবং আমাদের ছোটোবেলার সকলের একটি সুন্দর স্মৃতি বিজড়িত যে স্থান, গোপাল ভাঁড়ের যে সভা, সেটি কিন্তু ছিল এই কৃষ্ণনগরের রাজবাড়ি। যদি কোনো দিন সম্ভব হয় বা তোমরা যদি চাও তাহলে কিন্তু অতি অবশ্যই একদিন এই কৃষ্ণনগর রাজবাড়ির ওপর সেপারেটলি একটা হিস্টোরিক্যাল ভিডিও কিন্তু করাই যায়। তার জন্য কিন্তু তোমাদেরকে সর্বপ্রথম কমেন্ট করে জানাতে হবে। আর এখানেও কিন্তু আরও যে দোকান সেগুলো কিন্তু প্রস্তুতি চলছে। তো আমরা এবার একটু যেখানে সমস্ত দোকান বসে গেছে সেই দিকটায় যাই। কিন্তু দেখতে পাচ্ছি এখনও কিন্তু বেশ কিছু যে স্টল সেগুলো কিন্তু প্রস্তুত হচ্ছে। যেমন এখানে কিন্তু স্টলটি সাজানো হচ্ছে এবং পাশের স্টলটি বন্ধই রয়েছে। এবং এখানেও কিন্তু স্টলগুলো সাজানোর যে কাজ সেগুলো কিন্তু চলছে জোর কদমে। আর এখানে মানে যদিও আমি একদম প্রথম দিন আসলাম, তবে আরও একদিন আসবো এখানে কয়েকদিন পরেই। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু নানা রকমের কিন্তু যে জিনিস মানে সেগুলো কিন্তু রয়েছে। দেখো মানে পেন্সিল বক্স রয়েছে, এরকম ছোটো ছোটো যে স্টিকার সেগুলো টাইপ রয়েছে, যেগুলো আর কি বাড়িতে দেওয়ালে লাগায়, মগ ঠক থেকে শুরু করে আর সমস্ত কিছু। এখানে কিন্তু চাবির রিং রয়েছে সুন্দর সুন্দর, তো বেশ ভালোই কিন্তু লাগছে। এই চাবির রিংগুলো কত করে? এটা কুড়ি টাকা দাম, মানে নানা রকম রেঞ্জে কিন্তু তোমরা পেয়েই যাবে। অ্যান্ড এপাশেও কিন্তু বেশ সুন্দর সুন্দর কিন্তু স্টিকার রয়েছে। আর যদি এদিক থেকে ঘুরে দেখাই তাহলে দেখতে পাবে আরও নানা রকমের কিন্তু জিনিস রয়েছে। এবং এখানে কিন্তু একটি ফিক্সড রেটের দোকান রয়েছে, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, একশো এরকম কিন্তু নানা রকম রেঞ্জে কিন্তু এই যে দোকানটি, তোমরা কিন্তু এখান থেকে জিনিসপত্র পেয়ে যাবে। আর এখান থেকেও সামনে আরেকটি দোকান রয়েছে, এখানে কিন্তু আবার সেল সেল রয়েছে। আর পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো এবং একশো কুড়ি টাকা দামের কিন্তু নানা রকমের জিনিস, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। কিন্তু তোমরা বাড়ির ঘর সংসারের যে সামগ্রী সেগুলো, মানে নিত্য প্রয়োজনীয় যে সামগ্রীগুলো রয়েছে, যেমন ছোটো ছোটো কাপ থেকে শুরু করে চায়ের কাপ এবং গ্লাস থেকে শুরু করে কাচের বয়ম, ডিনার সেট, মানে কাপ প্লেটের সেটও রয়েছে এবং ডিনার সেটও রয়েছে, ওই যে এদিকে রয়েছে, যাই হোক। অ্যান্ড হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ নানা রকম ডিজাইনের কিন্তু কাপ রয়েছে এখানটায়। ওখানে কিন্তু স্টেনলেস স্টিলের যে কাপ সেগুলোও কিন্তু রয়েছে, এখানে কাপ রয়েছে, এখানে ঘরের যে প্রয়োজনীয় যে সামগ্রী সেগুলো কিন্তু রয়েছে। এবং মোস্ট ওয়ান্টেড এই গরমকালে এই যে পিঠ চুলকানোর হাত, যেটা কিন্তু এখানেও তোমরা পেয়ে যাচ্ছ। এই পিঠ চুলকানোর হাতগুলো কত করে? এই পিঠ চুলকানোর হাত মাত্র কুড়ি টাকায় কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবং নানা রকম ঘরের যে সামগ্রী সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু মানে আমরা একটু মেন সেকশনটায় চলে আসলাম। আর এখানে কিন্তু টোটালি যা দেখতে পাচ্ছি সবই কিন্তু ফুড স্টল, মানে বাদিক থেকে এদিক থেকে শুরু করলাম সবই কিন্তু পুরো ফুড স্টলে ভর্তি। এখানেও ফুড স্টল রয়েছে, এই পাশেও কিন্তু সম্পূর্ণ ফুড স্টলই কিন্তু রয়েছে। এখানে কিন্তু আইসক্রিমের স্টল পেয়ে যাচ্ছে, এখানে তোমরা পানের স্টল পেয়ে যাচ্ছ, যারা পান লাভার তাদের জন্য এখানে পেয়ে যাবে। অ্যান্ড এ পাশেও কিন্তু নানা রকমের যে ফুড আইটেম সেগুলো তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু এখানেও তোমরা পেয়ে যাবে নানা রকমের যে আইসক্রিম সেগুলো, এখানে পাঁপড় পেয়ে যাচ্ছ। এপাশেও কিন্তু নানা রকমের যে স্টল সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওখানে কিন্তু কাঁচরাপাড়ার মহা সহদেবের যে স্পেশাল ঘুগনির দোকান সেটি তোমরা ওখানে দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে কিন্তু তোমরা লস্যির দোকানও কিন্তু তোমরা পাচ্ছ। এবং এইদিকে ভেতরটা কিন্তু আবার রয়েছে হচ্ছে পণ্য সামগ্রীর কিন্তু স্টলগুলো। তো চলো এদিকটা একবার ঘুরে আসি। মানে মেনলি এখন আজকে যেহেতু একদম প্রথম দিন, তো ম্যাক্সিমাম সব কিন্তু বন্ধ রয়েছে। এবং তোমরা যারা আর কয়েকদিন পর আসবে, কাল পরশু বা মানে মোটামুটি আর দুদিন বা তিন দিন পরে আসবে, তারা ততক্ষণে আসলে কিন্তু সম্পূর্ণ যে মেলা প্রাঙ্গণ সেটা কিন্তু সেজে উঠবে। এবং লোকের তো এখানে মানে কোনো কমতি হয় না, এক মাস ধরে চলে তাও কিন্তু ভর্তি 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 কিন্তু লোক এখানে জমায়েত হয়ে থাকে। এবং এখানে এই মেলার একটি বিশেষ আকর্ষণ যেটা, এখানে কিন্তু নানান রকমের যে পণ্য সামগ্রী সেগুলো কিন্তু আর পাঁচটি মেলা থেকে কিন্তু এখানে অনেক অংশে কিন্তু কম দামে কিন্তু পাওয়া যায়। এখানে যেমন তারা দেখতে পাচ্ছ, দেখো মেয়েদের যে লেডিস হ্যান্ডব্যাগ থেকে শুরু করে পিঠের যে ব্যাগ সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এই স্টলটি টোটালি কিন্তু মেয়েদের জন্য দেখতে পাচ্ছ। এখানে কিন্তু নানা রকমের যে ব্যাগ, হ্যান্ডব্যাগ থেকে শুরু করে নানা রকমের যে ডিজাইনিং ব্যাগ সেগুলো কিন্তু রয়েছে। ইনফ্যাক্ট এখানে কিন্তু তোমরা যে কানের থেকে শুরু করে কানের রয়েছে, এখানে চুলের ক্লিপ রয়েছে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ক্লিপ রয়েছে এবং নানা রকমের কিন্তু নেকলেস রয়েছে এই স্টলটিতে। চলে আসলাম রাইড সেকশানে। ইয়েস, চলে আসলাম রাইড সেকশানে। এখানে কিন্তু তোমরা নানা রকমের কিন্তু যে রাইড সেগুলো কিন্তু পেয়ে যাবে, মানে ঘোর ওই গোল গোল ঘোরার যে গাড়িগুলো সেগুলো রয়েছে। এখানেও কিন্তু নানা রকমের দেখো যে গাড়ি সেগুলো, মানে এক প্রকার যে দোলনা সেগুলো কিন্তু এখানে রয়েছে। এবং ওই পাশে রয়েছে ব্রেক ড্যান্স, ওই পাশে রয়েছে ড্র্যাগন, এই পাশে রয়েছে নাগরদোলনা, ওখানে রয়েছে কিন্তু স্কাই ড্রাইভ, অ্যান্ড এখানে কিন্তু রয়েছে বাচ্চাদের জন্য বোট রাইডিং। ইয়েস, বোটিংও কিন্তু এখানে রয়েছে, বাচ্চারা যেটা করতে পারছে দেখতে পাচ্ছ, বাচ্চারা করতে এই মুহূর্তে করছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আর নাগরদোলনা সেটাও কিন্তু রয়েছে বেশ সুন্দর। অ্যান্ড এখান দিয়ে যদি তোমাদেরকে দেখাই তো এপাশেও দেখতে পাবে, দেখো রয়েছে ড্র্যাগন, অ্যান্ড এই দেখো ড্র্যাগনও রয়েছে, এপাশে ব্রেক ড্যান্স রয়েছে, এপাশে কিন্তু বাচ্চাদের জন্য যে গাড়ি সেগুলো রয়েছে। ওখানে কিন্তু মিনি যে নাগরদোলনা সেটাও কিন্তু ওখানে রয়েছে। এবং টোটাল মানে মেলা জুড়ে কিন্তু নানান রকমের জন্য মানে জিনিস কিন্তু রয়েছে, আট থেকে আশি প্রত্যেকের জন্য কিন্তু রাইড থেকে শুরু করে ফুড সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল।
কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি। বসে খান, দাঁড়িয়ে খান, একই রকম স্বাদ। বাড়িতে যারা আছে তারা পড়বে কেন বাদ?
এইখানে কিন্তু মানে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যেটা, সেটা কিন্তু মানে মোবাইলের পিছনে যে অনেক রকমের আর্ট যেগুলো করা হয় সেগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। দেখো মানে পিছনে দেখতে পাচ্ছ ওইগুলো কিন্তু এক একটা ডিজাইন যেগুলো আর কি মোবাইলের পিছনে প্রিন্ট করা হয়। অ্যান্ড এখানে কিন্তু দেখো ক্যামেরা লেন্সও পাওয়া যাচ্ছে এবং সেই সাথে মোবাইলের যে ডিসপ্লে সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। অ্যান্ড মোবাইল রাখার যে স্ট্যান্ড সেগুলো কিন্তু তোমরা এখানে পাচ্ছ। এখানে যেমনটা দেখতে পাচ্ছ ক্রিকেটের রয়েছে, এই পাশে রামলাল্লা রয়েছে, এখানেও রামলাল্লা রয়েছে, আর রয়্যাল এনফিল্ড রয়েছে, হিন্দু রয়েছে, শিবা রয়েছে, এরকম কিন্তু নানা রকমের কিন্তু যে ডিজাইন সেগুলো কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। দাদা এগুলো কত করে ডিজাইন? আশি এবং একশো এরকম রেঞ্জ থেকে কিন্তু শুরু হচ্ছে। এবং মোবাইলের যে ডিসপ্লে সেগুলো কিন্তু তোমরা এখানে নানা রকম রেঞ্জে কিন্তু পেয়ে যাচ্ছ। এবং এখানে দেখতে পাচ্ছ লেন্স রয়েছে ক্যামেরার জন্য। ইনফ্যাক্ট এখানে কিন্তু ফিঙ্গার স্লিভসও রয়েছে, যারা ফ্রি ফায়ার কিংবা বিজিএমআই বা আরও যেরকম যারা গেমিং করে থাকো তাদের, তারা একটু বেশ ভালো চিনবে, তারা তাদের জন্য কিন্তু যে জিনিসপত্র সেগুলো কিন্তু এই মেলায় অ্যাভেলেবেল রয়েছে। একটি স্টল রয়েছে যেখানে কিন্তু মাটির তৈরি নানা রকম জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছ এখানেও কিন্তু মাটির তৈরি নানা রকমের দেখো মানে মাটির তৈরি সিদ্ধিদাতা গণেশ রয়েছে, এখানে মা কালী রয়েছে জবা ফুলের ওপর এবং মা দুর্গার মুখ রয়েছে, দেবাদিদেব মহাদেব রয়েছেন, লক্ষ্মী এখানে কিন্তু নারায়ণ এবং লক্ষ্মী রয়েছে, এপাশে কিন্তু শ্রীকৃষ্ণও রয়েছে। এবং এইখানে কিন্তু দেখতে পাচ্ছি দেখো ফ্রেমে বাঁধানো কিন্তু সম্পূর্ণ দেখো রাধাকৃষ্ণের একটি বিগ্রহ রয়েছে, এপাশে মা দুর্গারও কিন্তু একটি বিগ্রহ রয়েছে এবং সেই সাথে কিন্তু মাটির তৈরি নানান রকমের কিন্তু জিনিস সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে এবং এখানে কিন্তু যে ময়ূরের পালক সেগুলোও কিন্তু পাওয়া যাচ্ছে।